হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে নটা। তো আজকে ছেলে এই সিভিল ড্রেসে যাবে, কারণ আজকে ওদের স্কুলে প্রোগ্রাম রয়েছে Children's Day. আজকে কি বলো তো বাবা? হ্যাপি Children's Day বলো।
এখন অল্প পড়াশোনা করতে হবে, বেশি
হ্যাঁ, আজকে অল্প পড়াশোনা হবে আজকে স্কুলে, বেশি কালকে হবে, কালকে ফ্রাইডেতে হবে। আজকে তোমরা খেলাধুলো করবে, গান বাজনা করবে, ম্যামরা তোমাদের সঙ্গে খেলাধুলো করবে। আর কালারফুল ড্রেস পরে যেতে বলেছে না, ওই জন্য এটা পরিয়ে দিলাম ওকে। মোটা শার্টটা মোটা, ভিতরে আরেকটা গেঞ্জি পরিয়ে দিয়েছে, হাতা কাটা গেঞ্জি পরিয়ে দিয়েছে। ঠিক আছে, তো চলো এখন ওকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দিই, ওর স্কুলের টাইম প্রায় হয়ে গেছে। আর এই যে ওয়েদার আজকে, কালকে তো ঠান্ডা ছিল ভালোই, আজকে আবার রোদ উঠেছে। তো ছেলেকে প্রথমে মোটা একটা গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম, তারপর দেখছি যে না ওটা গরম লাগবে, তো যার জন্য ওটা খুলে শার্টটা পরিয়ে দিলাম। তো যাই হোক, ওয়েদারের কোনো ঠিক নেই, কখন কি হচ্ছে না হচ্ছে। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি সমস্তটাই শেয়ার করবো। আপাতত ছেলেকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দিই। তো চলো, ওর সব কিছু কমপ্লিট, এখন আমরা নিচে যাই, ওকে দিয়ে আসবে স্কুলে। চলো চলো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। মহাবলী লিটল সিংহাম,
আমার তো মজা করো।
এটা নতুন মোজা একটা পিঙ্ক কালারের। চলো,
ইয়েলো কালার
ইয়েলো কালারেরটা আজকে পরবে না, ওটা কালকে পরে যাবে, কালকে পরে যাবে। আজকে Children's Day আছে না, ওই জন্য। চলো চলো, বেরোলো। তো আজকে দুপুরের এদিকে খাবারে এদিকে ডিমের ঝোল করা হয়েছে, এদিকে আছে ডাল। তো ছেলেও চলে এসেছে স্কুল থেকে। আর এদিকে করা হয়েছে মুড়ি ঘন্ট। আজকে মুড়ি ঘন্ট করতে বলেছিলাম, তো মুড়ি ঘন্ট। তো আমি ডিমটা খাবো না, তো আমার জন্য একটা এই যে মাছ ভাজা করে রাখা হয়েছে। আর এদিকে আছে আলু করলা ভাজা। তো সকালবেলা তো আমি খাইনি, একবারই এখন খাবো। তো এই যে তরকারিগুলো এখন গরম করে নিই, ছেলেকে ভাত খাওয়াতে বসাবো। ছেলের এই তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হলো, উপরে আসলাম। তো এই যে ওখানে রোবট দিয়ে একটু খেলাধুলো করছে। তো এই রোবটটা তো একটুখানি প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে ব্যাটারি ঢুকানোর যে জায়গাটা রয়েছে ওখানে এক জায়গায় শর্ট সার্কিটের মতো কিছু একটা হয়েছিল, তো ওই জায়গাটা খারাপ হয়ে গেছে। তো যার জন্য এখন এটা খালি শোপিসের মতনই খালি সাজিয়ে রাখা।
কেমন খানা কেন
এত সুন্দর ছিল বাবা, এটা নষ্ট হয়ে গেছে বাবা, খারাপ হয়ে গেছে এটা, বুঝেছো?
কেমন করে করে
খারাপ হয়ে গেছে এটা, এ দিয়ে এমনি এমনি খেলো। এত সুন্দর রোবটটা নষ্ট হয়ে গেল। যাই হোক, ওকে হ্যাপি বার্থডেতে দিয়েছিল ওর এক কাকু, তাই না? কোন কাকু দিয়েছে এটা? কে দিয়েছিল এটা? রোবটটা তোমাকে কে দিয়েছে?
কাকু মোটা না,
সোনু কাকু,
মোটা না।
সোনু কাকু মোটু কে বলেছে? কি অবস্থা, সোনু কাকু মোটু। তো সোনু কাকু দিয়েছে ওকে হ্যাপি ফার্স্ট বার্থডেতে একটা রোবট দিয়েছিল, সেকেন্ড বার্থডেতেও আরেকটা রোবট দিয়েছে, তাই না বাবা? তো এখন ওকে এই যে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে তখন আরও আমি একটুখানি।
এই রোবটটা কে দিয়েছে? এই রোবটটা, এই রোবটটা
কোনটা কে দিয়েছে তুমি বলো?
কাকু।
হ্যাঁ সোনু কাকু দিয়েছে।
ওয়াই রোবটটা কে দিয়েছে?
হোয়াইট রোবটটা সোনু কাকু দিয়েছে।
কোথায়
আচ্ছা তো রেখেছি।
কে আছে? এটা অভি কাকু আছে, অভি।
ওটা না, অন্য আরেকটা আছে, ওটা সোনু কাকু দিয়েছে।
হ্যাঁ
তোমার তিনটে রোবট, তিনটে।
ঠিক। ওয়াই রোবটটা দাও না।
এখানকার হোয়াইট রোবটটা তোমাকে সোনু কাকু দিয়েছে।
হ্যাঁ ছোট কাকু,
হুম, তোমার সোনু কাকু।
শোনো, আমাকে ওয়াই ওয়াই রোবটটা দাও না।
দাঁড়াও, এই রোবটটাও ওকে সোনু কাকু দিয়েছে। তো এরকম আরেকটা রোবট নিয়ে আসছিল ওর রায়গঞ্জের আরেক কাকু নিয়ে এসেছিলো। তো যাই হোক, এটা হচ্ছে ওর ফার্স্ট রোবট, এটাও সোনু কাকু দিয়েছে, ওটাও সোনু কাকু দিয়েছে। ওয়া ওয়া ওয়া। গুড ইভিনিং বন্ধুরা, ছেলেকে এই যে ওর বিকালের খাওয়া দাওয়া কমপ্লিট করালাম। তো আমার আর ওর বাবার একটুখানি বাইরে যাওয়ার কথা, কিন্তু ও বুঝতে পেরেছে আমরা যাব, কিছুতেই আমার পিছা ছাড়ছে না। বাবা রেডি হয়ে গেছে, বাট আমাকে ছাড়ছেই না। পিস, তারপরে পটেটো, টমেটো পিস, তারপরে তারপরে কি পামকিন, মাশরুম, কর্ন, এগুলো সব ভেজিটেবলস। ঘরে ঢুকো, ঘরে ঢুকো বাবা। স্কুল থেকে নিয়ে এসে দুটো বেলুন, একটা তো ফুস হয়ে গেছে আর একটাই আছে, তাই না? কি কি দেখছো?
মামা কোথায়?
চাঁদ মামা ওই দিক থেকে দেখতে পারবে, সামনের থেকে।
এইদিকে
এদিকে এখন দেখা যাবে, এটা তো লাইট, ওটা চাঁদ মামা না। ও যা চালা, আমার পিছা ধরে রেখেছে। আমি যে রেডি হবো সেটাই সুযোগ পাচ্ছি না, সামনে তো জোরে বলেও বলাও যাবে না। আসলে যাব হচ্ছে, এক হচ্ছে আমার ভালো লাগছে না, কবে থেকে বের হওয়া হয় না, আর বরকেও তো থাকে না ও, তো আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো বললাম যে চলো একটুখানি বেরোই। আর তার সঙ্গে ছেলের জন্য দুটো জিনিস নিয়ে আসতে হবে, যাই আগে গিয়ে দেখি যদি পেলাম তাহলে।
তুই এখানে বসো না একটা।
বসছি তো, দাঁড়াও, বসছি বসছি এখানেই বসছি। তো ওর দুটো জিনিস আনবো, দেখি যদি জিনিসগুলো পাওয়া যায় তাহলে দেখাবো।
তো আমরা বাইরে গিয়েছিলাম দুজনে মিলে, তো ছেলের জন্য যেটা নিয়ে এসেছি তো সেগুলো দেখাই তোমাদের। এই যে যে ক্যালেন্ডারের মতো যেগুলো, এই যে আমি তো ক্যালেন্ডারই বলছি যেহেতু ক্যালেন্ডারের মতো লম্বা। তো যাই হোক, এই যে ফ্রুটসের এই চার্টটা নিয়ে এসেছি, এদিকে নাম্বারিংয়ের চার্ট নিয়ে এসেছি, এদিকে এবিসিডির চার্টটা নিয়ে এসেছি। আসলে হচ্ছে ওকে এখন যেটা আমাকে শেখাতে হবে সেগুলো হচ্ছে এই যে এবিসিডি যেগুলো রয়েছে অ্যালফাবেটগুলো, ও মোটামুটি জি এফ অবধি ওর কনসেপ্ট ক্লিয়ার রয়েছে। আবার এদিকে এম এন ও পি এগুলো পারে, তো মাঝের কিছু কিছু একটুখানি গন্ডগোল আছে, যার জন্য আমি এটা সামনে একদম বিছানার সামনেই টাঙিয়ে রাখলাম যাতে ও অ্যালফাবেটগুলো যাতে ওর ক্লিয়ার হয়। আর তার সাথে হচ্ছে এদিকে নাম্বারিং যেগুলো আছে one to ten, one to twenty, এখন ওদের ওয়ান টু টোয়েন্টি অবধি স্কুলে করানো হচ্ছে। এমনি বলতে তো পারে, কিন্তু নাম্বারিংগুলো ওকে আইডেন্টিফাই যেগুলো আছে ওগুলো ঠিকঠাকভাবে যাতে কনসেপ্ট ক্লিয়ার হয়, যার জন্যই হচ্ছে আনা। বইয়ের মধ্যে তো আছে, কিন্তু বইয়ের মধ্যে তো সবসময় তো দেখানো সম্ভব হয় না, আর এটা বিছানা থেকেও সবসময় দেখবে, তো যার জন্য একদম মুখের সামনে এই যে টাঙিয়ে রাখলাম। আর এই যে এদিকে ফ্রুটস আর ভেজিটেবলটা খুঁজলাম, ভেজিটেবলটা পেলাম না। যাই হোক, আপাতত এই তিনটা দিয়েই যথেষ্ট হয়ে যাবে, ওর এগিয়ে যাবে। তো আমরা চলে এসেছি তিনজনই, আর এই যে ওর বাবার সঙ্গে কি দুষ্টামি করছে রে ভাই, মানে বলার না। এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি? আরে এগুলো শাকালাকা বুম বুম।
ছাকা লেখা বুম বুম
এ হ্যাঁ, যা তা যা তা একদম যা তা।
দা মুখ খুলে দিব।
আরে
কালা কালা তা ডুম ডাম ডিম
ঝুমঝাম ডিম। ও দুষ্টামির শেষ নাই।
দা মোবাইল দিব কাটু।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট।
তোমার জামা প্যান্ট খুলে দিব না।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো, গুড নাইট।